আসসালামু আলাইকুম। আজকে টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য একটা খাঁচা বানাবো। বেশ কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে একটা খাঁচা বানানোর দরকার, যে খাঁচার মধ্যে আমি টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারবো। আমরা নর্মালি টিন শেড ব্যবহার করে ফ্লোরে ব্রুডিং করে থাকি, যেখানে ধানের তুষ অথবা কাঠের গুঁড়া ব্যবহার করা হয়। তবে আমি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখলাম যেখানে খাঁচার মধ্যে যে কোনো জিরো বাচ্চা ব্রুডিং করা সম্ভব। খাঁচার মধ্যে ব্রুডিং করলে কোনো ধরনের কাঠের গুঁড়া অথবা ধানের তুষ ব্যবহার করতে হয় না, এদিকে একটু সুবিধা আছে। এবং যেহেতু আমার বাচ্চা অল্প, যার কারণে এই খাঁচাটা তৈরি করা। এখানে যতটুকু সম্ভব কম খরচের মধ্যে আমি এই খাঁচাটা বানানোর চেষ্টা করেছি এবং পরবর্তীতে যদি আমি এই খাঁচাটা ব্রুডিং এর কাজে ব্যবহার না করি, যাতে এই খাঁচাটা ফেলাই না দেওয়া লাগে, যার কারণে একটু উঁচু করে এই খাঁচাটা বানাবো, যাতে পরবর্তীতে দুই তিনটা মুরগি আমি এর মধ্যে পালন করতে পারি। আমি এখানে ফ্লোরে একেবারে ছোট সাইজের যে নেটটা থাকে ওই নেটটা ব্যবহার করেছি, যাতে ছোট বাচ্চার পাগুলো আটকে না যায়। যাই হোক, আমি এখানে আমাদের ঘরে থাকা পুরনো কিছু কাঠ কেটে নিচ্ছিলাম, যাতে করে এই কাজটা আমি তাড়াতাড়ি শেষ করতে পারি। আমি মূলত এই খাঁচাটা বানাবো তিন ফিট বাই আড়াই ফিট এবং উচ্চতা একটু বেশি দিব, যাতে পরবর্তীতে যদি আমি এই খাঁচাটা যদি আমি ব্রুডিং এর কাজে ব্যবহার না করি, যাতে করে দেশি দু একটা মুরগি আমি এই খাঁচার মধ্যে পালন করতে পারি। এই কারণে মূলত এই খাঁচাটার উচ্চতা আমি একটু বেশি করে দিয়েছি। কাঠগুলো মাপ মতো কাটা হয়ে গেলে আমি এক একটা করে জোড়া দিচ্ছিলাম। যদিও এই কাজটা করতে আমার প্রায় এক দুপুর মতো সময় লেগে গেছিল এবং এই প্রচন্ড গরমের মধ্যে কাজ করতে আসলে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। কষ্ট হলেও কিছু করার নাই, কারণ এই কাজটা আমাকে শেষ করতেই হবে, কারণ আজকালের মধ্যে আমার নিজের হাতে বানানো ইনকিউবেটর থেকে টাইগার মুরগির বাচ্চা ফুটে বের হবে এবং আমি হচ্ছে এই খাঁচার মধ্যেই টাইগার মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করবো ইনশাআল্লাহ। ফ্রেম বানানো হয়ে গেলে আমি হচ্ছে ফ্লোরে যে নেটটা ব্যবহার করবো ছোট সাইজের, ওই নেটটা হচ্ছে আমি লাগিয়ে নিচ্ছিলাম। আমি এখানে একেবারে ছোট ফাঁসার যে নেটটা থাকে ওই নেটটা হচ্ছে আমি ব্যবহার করেছি, শুধুমাত্র ময়লাটা যাতে বের হয়ে যেতে পারে। এবং এই নেটের উপরে কিন্তু আমি চাইলে পরবর্তীতে কোয়েল পাখির বাচ্চাও ব্রুডিং করতে পারবো। হয়তোবা ভিডিও দেখে বোঝা যাচ্ছে না যে কত সময় আমার লেগেছিল, তবে এই কাজটা করতে মোটামুটি আমার ভালোই সময় লেগে গিয়েছিল। নেট লাগানো হয়ে গেলে বাড়তি যে অংশটুকু ছিল ওই অংশটুকু হচ্ছে আমি ভালোভাবে কেটে নিচ্ছিলাম। মূলত আমি তিন ফিট বাই আড়াই ফিট মাপ দিয়ে হচ্ছে নেটটা কিনে এনেছিলাম এবং এই বাড়তি অংশটুকু হচ্ছে একটু ছোট করে আমি খাঁচাটা বানিয়েছি। যাই হোক, নিচে নেট লাগানো হয়ে গেলে পরবর্তী কাজ হচ্ছে ভালোভাবে চার সাইডটা ঘিরে দেওয়া এবং আমি এখানে চার সাইড ঘিরে দেওয়ার জন্য গরুর যে মশারি হিসেবে যে নেটটা ব্যবহার করা হয় ওই নেটটা হচ্ছে আমি এখানে ব্যবহার করেছি। আমি এখানে এই নেটটা হচ্ছে দুই ভাঁজ করে ভালোভাবে একটু মোটা করে তারপরে হচ্ছে ব্যবহার করেছি। অনেকে প্রশ্ন করতে পারেন যে কেন আমি এই পাতলা নেটটা হচ্ছে এই খাঁচার মধ্যে ব্যবহার করেছি। আমি যেহেতু এই খাঁচাটা বাইরে রাখবো না, সবসময় ঘরের মধ্যেই থাকবে এবং মূলত এই খাঁচাটা শুধুমাত্র ব্রুডিং করার জন্যই ব্যবহার করব, যার কারণে স্বল্প খরচের মধ্যে একমাত্র এটাই ছিল তার উপায়। আমার এখানে খরচ হিসেবে শুধুমাত্র দুইটা নেটই আমি কিনেছি, যেটা একটা হচ্ছে ফ্লোরে ব্যবহার করেছি এবং আর একটা হচ্ছে চার সাইড দিয়ে ব্যবহার করেছি। এই দুইটা নেটই হচ্ছে আমার কিনতে হয়েছে এবং এই দুইটা নেট এবং আর অল্প কিছু লোহা দিয়ে সব মিলে আড়াইশো টাকার মতো হয়েছিল। খাঁচাটা মোটামুটি একেবারেও খারাপ হয়নি, তবে এই গরমের সময় যেহেতু এখন তাপমাত্রা নিয়ে তেমন একটা সমস্যার মধ্যে আমাকে পড়তে হবে না, তবে শীতের দিনে যদি আমি এই খাঁচাটার মধ্যে ব্রুডিং করতে চাই তাহলে তখন একটু সমস্যা হইতে পারে। চার সাইড দিয়ে পাতলা নেট দেওয়ার আরো একটি সমস্যা হচ্ছে আমাদের এদিকে প্রচুর পরিমাণে ইঁদুরে ঝামেলা করতেছে, কারণ আমার অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা অলরেডি ইঁদুরে নিয়ে গেছে। এটাই হচ্ছে মেইন সমস্যা। খাঁচাটা বানানো মোটামুটি আমার শেষ হয়ে গিয়েছে এবং এই খাঁচাটা তাপমাত্রা হিসাবে হচ্ছে আমি উপরে একটা লাঠির মধ্যে একটা হলুদ লাইট ঝুলিয়ে দিব এবং তাতেই হচ্ছে তাপমাত্রা মেনটেন করতে পারবো। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার কাজে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।